শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা দশ। হ্যাঁ, এগারোটা দশ থেকে আজকে আমি শুরু করলাম। আর সকাল বলতে আজকে একটু লেটও হয়ে গেল, সব কাজকর্ম শেষ করে এই যে সবে দেখো রেগুলার মতন রান্না বসিয়েছি। আর নিজেও একটু চা নিয়ে নিয়েছি, শুধু আমি নই, সাথে রুদ্রও নিয়েছে। আর স্কুল তো নেই, তো ওও সকাল থেকে এগারোটা অবধি না খেয়েই আছে। কেননা ওই যে দেখছো চা দিয়েছি। আর যেহেতু আমার কাজে কাজে কালকে খুব আবার বৃষ্টি হয়েছিল, তো এক্সট্রা কিছু কাজ করতে হয়েছে, অনেকটা লেট হয়ে গেছে। আর একটা কি স্কুলটা যেহেতু নেই, এই জন্য বলতে পারো যে একটু ওই জন্য নিজেও একটু আস্তে আস্তে কাজ করলাম, তো এই জন্য এত লেট হয়ে গেল। যাই হোক চলো এখন থেকে শুরু করলাম, যা যা করব যা সবই তোমাদের বলবো, সবই তোমাদের শেয়ার করব। ঠিক আছে, এখন একটু আগে চাটা খেয়ে নিই।
রান্নাটা যেই দেরি করে শুরু করেছি তো আর এক দণ্ড বসার উপায় নেই। এই দেখো এখানে আমি পটলের চোকলাগুলো রেখে দিয়েছি ভালো করে ধুয়ে, আর যে আলু পটলের তরকারি করব, তো তার জন্য পটলগুলো কেটেছি। তো পটলগুলো কাটার পর মনে পড়লো চোকলাগুলো তো অনেকগুলো হয়েছে, একটা দুটো নয়, তাহলে এগুলো ফেলে কি করব? তাহলে আজকে একটু বাটাই করি, একেই তো নিরামিষ, নিরামিষ একটু বাটা বুটা হলে বেশ ভালো লাগে, তখন আর মনে হয় না নিরামিষ খাচ্ছি। তো তাহলে তার জন্য করলাম কি, এই যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে যে বেটে নেব। আর খেতেও ভালো লাগে এইসব জিনিস, ছোটো ছোটো রান্নাগুলোই বেশি টেস্ট লাগে আর নিরামিষে। আর এদিকে আলু পটলের তরকারি করব তোমাদের বললাম, এটা একটু মশলাটাও কষাচ্ছি, যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে, একদণ্ড বসার সময় নেই, আগে রান্নাটা শেষ করে নেব, তারপরে আমি সব আরও টুকটাক কিছু কাজ আছে সেসবও করব। তো এই যে দেখো সে তরকারির কালারটা বেশ ভালো হয়েছে, মানে মশলাটা দিলাম যখন একদম কি সুন্দর কালারটা হয়েছে। যাই হোক, ভেজে রাখা আলু এবং পটলটাও দিয়ে দিলাম, দিয়ে কষাতে থাকি, বেশিক্ষণ কষাতে লাগবে না, যেহেতু আলু আর পটল ভাজাই আছে, আর মশলাটা তো যেটুকু সময় লাগে লাগে। তো যাই হোক দেখো এখন আলুটা সেদ্ধও হয়ে গেছে, একটু ঘি দিয়ে নিচ্ছি। একটু ঘি গরম মশলা দিলে তার টেস্টটা দ্বিগুণ কিন্তু বেড়ে যায়, তাই তো আমার মতে তো কে কে তরকারিতে ঘি দিতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। সাথে একটু ধনেপাতা যখন আছে দিয়ে দিই, চলো তাহলে আর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে।
আর এই যে দেখো পাটা, এই যে পটলের খোসাগুলো বাটা। আর এদিকে দেখো আমার দেওরকে কি বলেছিলাম, এখানে একটা ডুমুর গাছ হয়েছে, তো বলেছিলাম যে স্নান করার সময় একটু অন্তত কেটে দিও। ওদের ওদিকেও হয়েছিল, সেটা কাটলো। তারপরে যে দেখো আমার এখানেও কেটে দিচ্ছে, কারণ ডুমুর গাছ ও একবার হলে আর মরে না আর কি। সে যাই হোক, ওই জন্য কেটে দিতে বললাম, তো দেখো কেটে কুটে দিল। তারপরে আমি কি করছি বলো তো, এই যে দেখো রান্নাবান্নাটাও কমপ্লিট করেই ফেলেছি। এবার কাঁচাটা বাকি ছিল, কাঁচাটা যখন বাকি ছিল কাঁচাটাও আবার সেরে নিচ্ছি। এই ফাঁকে বললাম না একদণ্ড বসার কোনো উপায় নেই, তাই আর একটুকু বসিনি, কাজগুলো আগে সেরে নিচ্ছি। আর এই যে দেখো, আর বৃষ্টির দিন যখন তখন বৃষ্টি সে তো চলছেই, সে বৃষ্টির মনে বৃষ্টি কাজ, বৃষ্টির কথা বললে হবে না, কারণ কাজগুলো থেকে যাচ্ছে। তো কাজগুলো করে নিই, তারপরে আবার ওদের খেতেও দিতে হবে। খেতে দিতে দিয়ে এই যে দেখো কী নিয়ে বসে গেছি, বাতাবি লেবু। বাতালে এই বাতাবি লেবুটা তিন দিন আগে এনেছে। আমি আনার পর এইটা সেটা করে কাটাই হচ্ছিল না, বলে না আজকে আর বসে থাকলে হবে না, অন্তত বাতাবি লেবুটা কেটেই ফেলি। দেখো কাটলাম, কিন্তু গোলাপি ভাবটা একটু কমই আছে। সে যাই হোক চলো, তিন দিন ধরে রাখার পরে কেমন শুকনো শুকনো একটু ভাবও আছে। যাই হোক, এই যে দেখো পুরো ছুটিয়ে নিয়েছি। আর এই যে চলো কিছুটা রুদ্রকে আলাদা দিয়ে দেবো, কারণ ও লঙ্কা দেওয়াটা খাবে না অবশ্যই। তো আমি লঙ্কা দেবো, তার আগে যে রুদ্রের জন্য আলাদা করে দিয়ে দিচ্ছি। তো ওকেও একটু চিনি এর মধ্যে দিয়ে দিই, আর তারপর একটু নুনও দিয়ে দেবো, দিয়ে মেখে দেবো। আর আমাদের ক্ষেত্রে দেখো এই যে একটু লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কা না ডললে একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি না হলে কি আর খাবার খেতে ভালো লাগে। তো চলো আমি এবং নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু ভালো করে একটু মেখে পনেরো মিনিটের মতন রেখে দেবো। তাহলে কি চিনি যে দিয়েছি চিনিটা গলে যাবে। এই যে চিনিটা যে দিচ্ছি চিনিটা গলে যাবে যদি পনেরো মিনিটের মতো রাখি, তাই বেশ ভালো লাগবে খেতে। তো তাই করব ভাবছি যে একটু পনেরো মিনিটের মতন রেখে দেবো, রেখে দেওয়ার পরে খেয়ে নেবো। আর এখন কিন্তু ঘড়িতে বাজে তিনটে, বিকেল তিনটে।
তো খেয়ে দেখলাম বেশ ভালো আছে, বলতে একটু শুকনা হয়েছে ঠিকই, কিন্তু একটু টক টক ভাবটাও আছে। যাই হোক, আর নুন লঙ্কা দেওয়াতে বেশ ভালোই হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, এবার দেখো রাতে রান্না খেতে চলে আসলাম। এখন কিন্তু ঘড়িতে রাত্রি সাড়ে আটটার মতন বাজে। আর আমি কি কেটেছি দেখো, একটু এর মধ্যে পেঁপে আছে, কুমড়ো আছে, আলু আছে। তো এটা কেটে নিয়েছি। আর দেখো এটা তরকারি করে ফেলবো। আর এদিকে দেখো কি করছি, আটাটাও মাখা হয়ে গেছে, রুটিও করা শুরু করে দিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। রুটি যদি না ফুললে ভালো লাগে না, কিন্তু রুদ্র কিন্তু ফোলা রুটিটাই বেশি পছন্দ করে। রুদ্র কেন, অনেকেই করে, কিন্তু যাই হোক রুটিগুলো কি ফুলেছে দেখো, একদম পাক্কা বালিশের মতন। চলো খাবার টাবার টেবিলে দিয়ে দিয়েছি, এক এক করে ওদের দিয়ে দিই। সাথে একটু দুপুরে ডালও ছিল, ডালটাও নিয়ে নিয়েছি। আর এই যে কুমড়া আলু পেঁপের তরকারি নিয়ে নিয়েছি।